শিল্ডের সেমিফাইনালের আসরের আঠারো জুলাই ফরওয়ার্ড ক্লাব ও নাইন বুলেটস এবং উনিশ জুলাই ব্লাড মাউথ ক্লাব ও কল্যাণ সমিতি মুখোমুখি হবে। তবে উনিশ জুলাই ম্যাচটি সন্ধ্যা ছয়টা পরিবর্তে সাতটার সময় অনুষ্ঠিত হবে বলে জানান সচিব অমিত চৌধুরী। আরও বলেন, ফাইনাল ম্যাচে প্রাক্তন ভারতীয় ফুটবলার গৌতম সরকার মাঠে উপস্থিত থাকবে বলে জানান রাখাল শিল্ড কমিটির সচিব কৃষ্ণপদ সরকার।
গত এগারো তারিখ থেকে আমাদের নীলজ্যোতি রাখাল মেমোরিয়াল নকআউট ফুটবল টুর্নামেন্ট শুরু হয়েছে দু হাজার পঁচিশ ছাব্বিশ। আমাদের এখানে নীলজ্যোতির কর্ণধার রয়েছেন, আমাদের সচিব রয়েছেন, যুগ্ম সচিব রয়েছেন দুজন, এবং টুর্নামেন্ট কমিটির কনভেনার তো সেক্রেটারি রয়েছেন। ওনারা বিস্তারিত বলবেন। তো আমি শুধু এটাই বলবো যে আমাদের সামনে আর আছে সেমিফাইনাল আর ফাইনাল। আঠারো জুলাই আমাদের প্রথম semifinal Forward Club versus Nine Bullets, উনিশ জুলাই সেকেন্ড সেমিফাইনাল কল্যাণ সমিতি ভার্সেস ব্লাড মাউথ।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.